করছি, আমার খুব সুন্দর লাগলো, আসলাম। আমার শরীরটা খুব একটা ভালো নয়, আমি কিছু কথা বলবো, খুব একটা বেশি বলতে পারবো না, ভুল ত্রুটি কিছু হলে তোমরা ক্ষমা করে দিও, নিজের ভাই বোন মা মাসি মনে করে। এই ইউটিউবে আসে, ইউটিউব ফেসবুকে আসে, আমার খুব ভালো লাগছে। আমি আসছি আমার মেয়ের হাত ধরে। আমার খুব কপাল খারাপ যে আমার মেয়ে আজকে আমার ছাড়ে চলে গেল। আমি সবসময় বাড়ি কান্না করি থাকি, আমার ভালো লাগে না। অনেক লোক যায় আমার বাড়ির কথাবার্তা বলে, আমার ভালো লাগে। এখন খুব মিস করেছি, এই তোমাদের সামনে আসছি। আমার মেয়ে যদি থাকতো কত আনন্দ করতাম। আজকে আমার খুব দুঃখ, বাড়িতে আমি কান্নাকাটি করে আসলাম। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো। আর কি বলবো, সবাই ইউটিউব ফেসবুকে আসো। আমি বলবো বেটো রাধে রাধে।
আরে তোমার কি করছে এরা দুজন? এতদিন পর বাড়ি আসছে, বাড়ি এসে এদের কি এগুলো? হ্যাঁ, এগুলো কি? সামনে তো বলছে কাঁঠাল মনে হচ্ছে। সে দুজন দুটো কাঁঠাল নিয়ে বসে বসে
কাঁঠাল খাবি?
কাঁঠাল খাবি? হ্যাঁ,
আমি মামা বাড়ি থেকে খাই আসছি। কাঁঠাল খাইয়েছি।
তার সব পাশে এগুলো আবার কি? এ কে এ? এ কে?
মারছে।
আর পাশে আর তিনজন চলে আসছে এখানে। হ্যাঁ,
না না না, আছে।
তাড়াতাড়ি চুজ করো, কোনটা চুজ করছো? নান বাটার বাদ দিয়ে বিরিয়ানি কত দেখো।
Sixty, paratha biryani fifty, egg biryani eighty, chicken biryani ninety,
হুম হুম
paratha biryani order নাকি মটন বিরিয়ানি।
क्या এ হে এই সাদা হাড়ু খাবে না কে খাবে?
দৌড়ে আসো, কে খাবে এগুলো? এ মা, এই দেখো কে আসতেছে, মানুষের বাচ্চা ছানা খানা আসতেছে খাওয়ার জন্য। এ ছুটে গেল, হাং করে খায়, আমার চমচং করে খায়, হাউ মাউ ছাউ করে খাও। হ্যালো গাইস, দেখো আমিও উঠতেছি আকাশে, আমার খুব ভয় লাগতেছে আকাশে উঠতে। এই প্রথমবার আমি ডানা মেলে আকাশে উঠছি। আমার মেয়ে তো কান্না করছে।